আপনারা দেখছেন Press24 channel.
তখন বুঝতে হবে গোটা ময়মনসিংহের শিল্প সাহিত্য অঙ্গন এসে এই জেলা প্রশাসকের কার্যালয়ে আজকে বসেছে। বুঝতে হবে এই লোকগুলোকে বহু বছর মেইন স্ট্রিম মিডিয়া থেকে আপনারা মুছে ফেলতে চেয়েছেন, কিন্তু তারা মুছে যায়নি। তাদের কলম থামিয়ে দিতে চেষ্টা করা হয়েছে, তাদের কলম থেমে যায়নি। তাদের কণ্ঠস্বরকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তাদের কণ্ঠস্বর স্তব্ধ হয়নি। তারা এসেছে, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে গান শুনবো। হাত ভাঙা নিয়েও, শারীরিক অসুস্থতা নিয়েও আমাদের মাঝে এসেছে মিজান মাওলা। গান শুনবো আমাদের প্রিয় মিজান মাওলার কাছ থেকে।
আপনি না দেখলে কি আরো দশজন। এই, তোর বাদামের ফুল রেখে দেন।
আসসালামু আলাইকুম। আমার বয়স প্রায় 41-এ আমি পড়ছি, আলহামদুলিল্লাহ। তো আমারও জন্মের আগে থেকে এই সাহিত্য সংসদ দেখে আসছি। তো এটা আসলে একটা, মানে, যখন এই ঘটনাটা দেখি, এটা বলার মতো, মানে, ভাষা নাই। এটা কতটুকু কষ্টের একটা বিষয়, এটা বলার মতো না। আমরা যেখানে আমাদের শিল্পীরা, আমরা তো কেউ পেটের মধ্যে পারও মারি না, বা কেউ কাছে যায় চান্দাবাজিও করি না, বা কেউটা কাইরা নাও খাই না। আমরা না খাই থাকলেও আমরা কেউর কাছে যা কই না যে আমগরে খাবার দেন। আমাদের কণ্ঠে যদি সুর আসে, কথা আসে, তাহলে আমরা আমাদের ঘরে ভাত ঢুকে। তা আমরা তো কেউর কাছে যাই আমরা সন্ত্রাসী করি না। তো আমাদের এই ময়মনসিংহ বিভাগে কত কত জায়গা পড়ে রয়েছে, মানুষের দখল করে এই করতেছে, ওইগুলোর মধ্যে না যায় আমাদের এখানে আমরা শিল্পী, আমরা বাংলা ভাষায়, বাংলা ভাষাকে নিয়ে, আমাদের মানুষ, এই সমাজকে নিয়ে, এই মানুষের জীবন দশাকে নিয়ে আমরা প্রত্যেক শুক্রবারই আমরা এখানে প্রোগ্রাম করি। সেই প্রাণের জায়গাটি আমাদেরকে, আমাদের ভেঙে দেওয়া হয়েছে। তো সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের এই পুনরায় এই জায়গাটি আমাদেরকে ফিরে দেয়। এর আগে বহুবার আমরা আন্দোলন করেছি আমাদের সাংস্কৃতিক একটি অঙ্গনের জন্য, আমাদের একটি জায়গার জন্য, কিন্তু আমাদেরকে কেউ এখন পর্যন্ত কেউ নাড়া দেয় না। আর বিনিময়ে আরো ঘুরে ঘুরে সব নিয়ে গাঞ্জা বানাই দিতেছে। তো এই জন্যই আমি ছোট্ট করে, যেহেতু সময় অল্প, আমি কবিতা আলম বিকাশ সাহেবের একটি গান আমি অল্প করে গাচ্ছি। ধন্যবাদ।
ওরে চোরেরা খায় কুরমা পোলাও, চোরেরা খায় কুরমা পোলাও, চোরেরা খায় কুরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে। ওরে তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চোরেরা খায় কুরমা পোলাও, চোরেরা খায় কুরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। দাদা ছিল তার চৌকিদার, বড় বড় উপাধি তার। দাদা ছিল তার চৌকিদার, বড় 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 উপাধি তার। মামার কয় চাকর আমার, মামার কয় চাকর আমার, বাপ বেটায় তামাক ভরে। তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হইয়া গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। এই কাজটি কিন্তু কারো কিন্তু ছাড়া হয় নাই, আমরা জানি। যে করছেন এই কাজটা খুব খারাপ করছেন, ঠিক আছে? তাদেরকে খুঁজতে দেখা যাবে তাদের ভিতর সমস্যা আছে। তাই কবি বলেছে, ভিতর খুঁজলে ফুলের মতো, বাবু মিয়া সাহেব যত, ভিতর খুঁজলে ফুলের মতো, ওই বাবু মিয়া সাহেব যত, চার্জু আচুর উচ্চ স্বরে, চার্জু আচুর উচ্চ স্বরে, সাধুরা রয় ঘরে পড়ে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে।
জানালে তাই ভুল বুঝেছ, যত পথ খুঁজেছ, জানালে তাই ভুল বুঝেছ, যত পথ খুঁজেছ, নাতি পুতির ভাত মেরেছ, নাতি পুতির ভাত মেরেছ, তোমরা নাতি পুতির ভাত মেরেছ, হিসাব দিবে একেবারে। তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে। চোরের রাখায় কুরমা পোলাও, চোরের রাখায় কুরমা পোলাও, বাজান, চোরের রাখায় কুরমা পোলাও, সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে, তাজ্জব হয়ে গেলাম বাবা, তাজ্জব হয়ে গেলাম বাবা, এই সকল দিন দুনিয়ার ব্যবহারে।
ধন্যবাদ মিজান বাবাকে।